আমাদের আলোচনার বিষয় হলো আর্সেনিক অ্যালবামের তুলনামূলক আলোচনা। আর্সেনিক অ্যালবাম সম্পর্কে আপনারা সবাই জানেন, ওই জানা কথাগুলোই আর একটু ঝালাই করা, অনুশীলন ক্লাসের কাজই কিন্তু এটা। একেবারে আমি সব জানি, আপনারা কেউ জানেন না, ব্যাপারটা এরকম কিছু না, আপনারাও জানেন। এখানে জানা অজানাটাকে শেয়ার করতে আসা, নতুন কিছু আমি বলতে আসিনি, নতুন কিছু আমার জানাও নাই। তো যদি আপনারা আলোচনাটা একটু ধৈর্য ধরে শুনেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের জানা জিনিসটি আর একটু মজবুত হবে, জানার মজবুতিটা বাড়বে এবং গভীরতাটা বাড়বে ইনশাআল্লাহ। কতক্ষণ আলোচনা করলে আপনারা খুশি বলেন তো? অধৈর্য হবেন কতক্ষণে?
যতক্ষণ আপনার সম্ভব।
যদি আধা ঘন্টা পরে ওঠা শুরু করেন তাহলে আধা ঘন্টা আলোচনা করবো, আর যদি লম্বা সময় থাকতে চান তাহলে একটু আলোচনাটা ধীরে সুস্থ করা যাবে। আর্সেনিক অ্যালবাম আমাদের হোমিওপ্যাথিতে যতগুলো পলিক্রেস্ট মেডিসিন আছে, পলিক্রেস্ট অর্থ বহুল ব্যবহৃত ওষুধ, তার মধ্যে একটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম এমন একটা ওষুধ যেটা আপনার রোগীকে যদি আল্লাহর রহমত থাকে আপনার ওষুধ সিলেকশনের সময়, আর্সেনিক অ্যালবাম আপনার রোগীকে আইসিইউতে ভর্তি থেকে ঠেকাইতে পারে, হসপিটালাইজেশন থেকে আটকাইতে পারে, নেবুলাইজার দেওয়া, ইনজেকশন দেওয়া, ইনহেলার দেওয়া, একেবারে যেসব ক্ষেত্রে ভেন্টিলেশন দেওয়া, এরকম চরম পর্যায়ে যেসব জায়গায় রোগীকে অ্যাডমিট হতে হয়, এসব জায়গা থেকে আপনার রোগীকে সেভ করতে পারবে ইনশাল্লাহ। তাহলে আর্সেনিকটাকে আমাদের আর্সেনিক অ্যালবামের মতো করে চিনতে হবে। আর্সেনিক থেকে আরো অনেকগুলো ওষুধ আছে, তাছাড়াও আর্সেনিক অ্যালবামের লক্ষণ অনেকগুলো ওষুধের সাথে মিল আছে। আমরা চেষ্টা করব আর্সেনিক অ্যালবামটাকে আর্সেনিক অ্যালবামের মতো করে যাতে চিনি। তো আর্সেনিক অ্যালবাম বলতেছিলাম যে পলিক্রেস্ট মেডিসিন যেগুলো আছে, বহুল ব্যবহৃত ওষুধ, তার মধ্যে একটা, এটার প্রভাব হচ্ছে doctor Hahnemann sir. Doctor Samuel Hahnemann স্যারের প্রুভ করা ওষুধের গুরুত্ব তো আমরা বুঝি, ঠিক না? আলাদা একটা গুরুত্ব। তো এর উৎস হলো কেমিক্যাল এবং সেটা খনিজ পদার্থ, খনিতে থাকে। বলা হয় আর্সেনিক এবং সালফার খনিতে কাছাকাছি জায়গায় কাছাকাছি পরিবেশে থাকে, সে কারণে আর্সেনিক এবং সালফারের লক্ষণের মধ্যে কিছু মিল মিল আছে, বেশ গুরুত্বপূর্ণ অমিলও আছে। অমিল না থাকলে তো আর আর্সেনিককে আমরা আর্সেনিকের মতো করে চিনতে পারবো না, তবে বেশ কিছু মিল আছে। দেখুন আসছে। আচ্ছা, তো আমরা আর্সেনিকের আলোচনা যদি করতে চাই তাহলে একেবারে দেড় দুই ঘন্টা ধরে আলোচনা করলেও আলোচনাটা শেষ হবে না। আমরা চেষ্টা করবো যাতে আর্সেনিকটাকে আজকে আমরা চিনে যেতে পারি। ডিজিজ অ্যাফিনিটি, এই রোগগুলোর ক্ষেত্রে আমি ওগুলো একবার করে বলে যাই। অ্যাবসেস, ফোড়া, অ্যালকোহলিজম, অ্যালকোহল সেবনের ফলে রোগ, অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা, অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যাবডোমিনাল ডিসঅর্ডার, পেটের সমস্যা, ক্যান্সারাস এফেকশন, ক্যান্সার এবং ক্যান্সার ক্যান্সার রিলেটেড রোগ, কার্বাঙ্কেল, কার্বাঙ্কেল হলো ফোড়ার কাছাকাছি একটা বিষয়, কলেরা, কলেরা হলো মানে ডায়রিয়া প্লাস বমি, ডায়রিয়া, ড্রপসি হলো আপনার পানি চলে আসা, ডিউডেনাল আলসার মানে হলো ডিউডেনামে যদি আলসার হয়, ফিভার জ্বর, গ্যাংগ্রিন দুষ্ট ক্ষত বলা হয় বা পচনশীল ক্ষত, তারপরে গ্যাস্ট্রিক আলসার, মাথা ব্যথা, হেমোরয়েডস, পাইলস, লাংস ডিজিজ, ফুসফুসের রোগ, মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার, মাসিকের সমস্যা, নিউমোনিয়া, তারপরে স্কিন ডিজিজ, বমি। এই রোগগুলোতে আর্সেনিক অ্যালবাম ভালো কাজ করে। এর বাহিরেও অন্য রোগেও কাজ করতে পারে এবং এখানকার সব রোগেই সবসময় কাজ করবে এমন কোনো বিষয় না, যদি লক্ষণ মিলে। শর্ত হলো একটা। এক নম্বরে ছিল মৃত্যু ভয়। এইখানে আসেন, মৃত্যু ভয় আমাদের অনেক ওষুধে আছে। আমরা আমাদের আলোচনা ছিল কি আর্সেনিক অ্যালবামের কম্পারেটিভ স্টাডি, মানে তুলনামূলক আলোচনা। মৃত্যু ভয় পাইলে কি আমরা আর্সেনিক দিব? কখন আর্সেনিক দিব? মৃত্যু ভয়টা আর্সেনিকের কেমন, অন্য ওষুধ থেকে আলাদা করবো কেমন? সাধারণত কমন যে ওষুধগুলো আমরা ব্যবহার করি এর মধ্যে মৃত্যু ভয় আছে চারটা ওষুধে। ঠিকই, এক নম্বরে হলো আর্সেনিকাম অ্যালবাম, অ্যাকোনাইট, তারপরে হলো আপনার আর্নিকা, আর একটা কম আনকমন ওষুধ আছে কিন্তু ওষুধটা একটু মজার বিদায় আমি সেটা লিখি। হ্যাঁ, এটা হলো অনেক ওষুধই আছে, ডি রেক্স মানে ডাইনোসরাস রেক্স, এখানে এদের একটা মানে পাস্ট হিস্ট্রি থাকে, সেটা বলার জন্য এটা বললাম। তাহলে মৃত্যু ভয় কম্পারেটিভ স্টাডি যদি বলি, এই চারটা ওষুধ প্রথম তিনটা তো একেবারে মানে কি বলবো প্রায় পাই আমরা। হুম, আর্সেনিক অ্যালবামের মৃত্যু ভয়টা কেমন এটা আমাদের জানা দরকার, যেহেতু আমরা আর্সেনিক পড়তেছি, ঠিক না? আর্সেনিক অ্যালবামের মৃত্যু ভয় হলো আপনার
আর শেষ থেকে তিন নাম্বারটা বলছি না, শেষের তিন নাম্বার এই যে এই যে
নিউমোনিয়া, নিউমোনিয়া, নিউমোনিয়া।
নিউমোনিয়া, পি দিয়ে শুরু, পি নিউমোনিয়া। আচ্ছা, আর্সেনিক অ্যালবামের মৃত্যু ভয়টা কেমন? আর্সেনিকের রোগী মৃত্যু ভয়ের কারণটা কি? আর্সেনিকের রোগী খুব বেশি হতাশ থাকে তার রোগ সম্পর্কে। হুম, আর্সেনিকের রোগীর যেটা হয়, সামান্য আক্রমণে সে অত্যাধিক দুর্বল হয়ে পড়ে, সামান্য আক্রমণে সে অত্যাধিক দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে ডায়রিয়া যদি হয়, একবার টয়লেটে গেলেই সে আর নিজে উঠে আসতে পারবে না, তাকে ধরে নিয়ে আসতে হয়, এতটা দুর্বল হয়ে পড়ে। হঠাৎ করে জ্বর আসলো, প্রচন্ড দুর্বল হয়ে পড়ে, তার মানসিকভাবে সে খুব অস্থির হয়ে পড়ে। আর্সেনিকের রোগী মানসিক অস্থিরতা খুব বেশি, অস্থিরতা সামনে আসবে, এরপরে এটা অস্থিরতা। তো আর্সেনিকের রোগীর মৃত্যু হওয়ার বৈশিষ্ট্য হলো সে মনে করে তার এই রোগ আর ভালো হবার নয়, সে আর ভালো হবে না। আমার একেবারে প্র্যাকটিস লাইফের শুরুর দিকে পিরোজপুর থেকে একটা রোগী আসছিল, সে তার একটাই কথা ছিল যে তোমরা মানে যতই ডাক্তার দেখাও কাম হবে না, মুই আর ভালো হবো না।
এইটা তার হলো, আমি বারবার সে বলতেছি ডাক্তার সাহেব মুই অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয় নাই, মনে ওষুধ দিয়ে লাভ হইবে না, মুই আর ভালো হবো না। হ্যাঁ, এটাকে আমার খুব মানে নজরে লাগছে, প্রচন্ড দুর্বলতা, বাকি লক্ষণগুলো মিললো আর্সেনিক দেওয়াতে আল্লাহ তাকে ভালো করছে। হুম, তো আর্সেনিক অ্যালবামের রোগী হলো কি, সে মানসিকভাবে খুব হতাশ, মানসিক অবস্থা খুব ভেঙে পড়ে, কিন্তু তার রোগটা অত অতটা জটিল নাও হতে পারে। কেমন? অল্পতে সে অনেক বড় করে ভাবে। মনে করেন টিনের চাল দিয়ে পানি পড়ে, এখন সে দেখলো যে একটা জায়গা ফুটো হয়ে গেছে, ওটা মিস্ত্রি ডেকে একটু পুটিং করে নিলে বা একটা স্ক্রু লাগিয়ে দিলে ঠিক হয়ে যেতে পারতো। আর্সেনিকের রোগী যদি হয়, সে ভাববে যে আমি তো একসাথে সবগুলো টিন লাগাইছি, যেহেতু একটা জায়গা ছিদ্র হয়েছে তাহলে বাকি টিন টিনগুলোরও কি টেম্পার নষ্ট হয়ে গেছে, বাকি টিনগুলো যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যাবে। এখন আবার যদি পুরো ঘর আমার কাজে হাত দিতে হয়, দুই তিন লাখ টাকা দরকার, আমার হাতে তখন টাকা নাই, তাহলে অবস্থা খারাপ, এখন আমি কি করব? সেম ভাবে তার রোগের ব্যাপারে আমার যে জ্বরটা আসলে মাত্র বিকেলে, এখনই শরীরটা এতটা দুর্বল হয়ে গেল, আর এত পানি পিপাসা লাগতেছে, আমার ভিতরে এত অস্থিরতা, আমার এই রোগ তো ভালো হবে না। হ্যাঁ, ক্রনিক স্টেজে গিয়েও তার এই যে ভালো না হওয়ার এটা থাকে, কিন্তু পিপাসা অস্থিরতাটা চলে যায়, সেটা আসবে ইনশাল্লাহ। তাহলে আর্সেনিকের রোগীর মৃত্যুভয়টা কেমন? সে ছোট জিনিসকে বড় করে ভেবে মানসিকভাবে খুব বেশি হতাশ হয়ে পড়ে, সেই কারণে তার ভিতরে মৃত্যু ভয় দেখা দেয়। সে মনে করে আমার এই রোগ ভালো হওয়ার না, আমি মারা যাব। ক্লিয়ার? সাথে কি থাকবে? তার খুব বেশি অস্থিরতা থাকবে, ঘন ঘন অল্প অল্প করে পানি পিপাসা থাকবে, ঘন ঘন অল্প অল্প করে পানি পিপাসা থাকবে, খুব বেশি অস্থিরতা থাকবে। এটাই হলো আর্সেনিক অ্যালবামের মৃত্যু ভয়। সে মৃত্যুর কোনো টাইম বলে দিতে পারবে না, দিনক্ষণ উল্লেখ করে বলতে পারবে না। এবারে আসেন অ্যাকোনাইট। অ্যাকোনাইটের মৃত্যু ভয় কেমন? অ্যাকোনাইটের মৃত্যু ভয় দুইটা বৈশিষ্ট্য যদি মিলে তাহলে সেটা অ্যাকোনাইটের মৃত্যু ভয়। এক নম্বরে হলো অ্যাকোনাইটের রোগী টাইম বলে দিবে, বলবে যে আমি যে আড়াইটায় মারা যাব, আমার রোগের যে পরিস্থিতি আমি আর বাঁচবো না। অ্যাকোনাইটের রোগের আক্রমণটা হয় খুব ভীষণ, একেবারে তীব্র ঝড়ের বেগে, সাইক্লোনের বেগে রোগে আক্রমণ করে, মারাত্মক ভাবে তাকে অস্থির করে ফেলে। জ্বর, হঠাৎ করে জ্বর, এই একটু আগে ভালো ছিল, হঠাৎ করে জ্বর উঠে গেল একশো চার পাঁচ, তার হার্টবিট বেড়ে গেল, খুব বেশি অস্থিরতা, বারে বারে ঘন ঘন অনেকখানি করে পানি খায়। সে মনে করে আমার রোগের যে তীব্রতা, যে রোগ হয়েছে আমি মারা যাব। এবং বড় ব্যাপার কি, সে টাইম বলে দেবে যে আমি অমুক সময় মারা যাব, নাতিকে খবর দাও, ছেলে মেয়েদের খবর দাও, আত্মীয় স্বজনকে খবর দাও, আমাকে যদি কেউ দেখতে চায় আড়াইটার মধ্যে যেন আসে, আড়াইটার পরে আমি আর নাই।
এটা হলো একটা, যে অস্থিরতা পানি পিপাসার সাথে কি টাইম বলে দিবে। আর্সেনিকের সাথে পার্থক্যটা পাওয়া গেছে। আর্সেনিক অস্থিরতা ছিল, পানি পিপাসা ছিল, টাইম বলতে পারে নাই। পানি পিপাসাটা ছিল আর্সেনিকের কেমন, অল্প অল্প বারে বারে, অ্যাকোনাইটের বেশি বেশি বারে বারে। দ্বিতীয় লক্ষণ মানে দ্বিতীয় বৈশিষ্ট্য অ্যাকোনাইটের, অ্যাকোনাইটের রোগীকে যদি কোনো উপযুক্ত ব্যক্তি আশ্বস্ত করতে পারে যে না আপনার যে রোগ হয়েছে এটা অত খারাপ কিছু হয়নি, আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে সে আস্থা ফিরে পায়, তার মৃত্যু ভয়টা চলে যায়। অ্যাকোনাইটের রোগীর মৃত্যু ভয় দিনক্ষণ বলে দিবে, খুব তীব্র বেগে আক্রমণ হবে, কিন্তু যদি উপযুক্ত ব্যক্তি তাকে আশ্বাস দিতে পারে, তাকে বোঝাইতে পারে, সান্ত্বনা দিতে পারে, তাহলে কি হয়, তার মৃত্যু ভয়টা চলে যায়। এটাকে আপনার রেপার্টরিতে লেখা আছে যে লাইট ডিজায়ার ফর, মানে আশার আলো যদি তাকে দেখানো হয় তাহলে সে আরাম পায়, আশার আলো চায় কারো কাছ থেকে। ধরেন সে টাইম বলে দিছে বাঁচবো না বাঁচবো না, ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি করে ডাক্তার নিয়ে আসলো, ডাক্তারে পালস দেখলো, বুকে স্টেথো দিয়ে দেখলো, প্রেশার দেখলো, সব কিছু ঠিক, শুধুমাত্র একটু জ্বর অথবা শুধুমাত্র মাথা ব্যথা অথবা শুধুমাত্র পেট ব্যথা। ডাক্তারে চেক আপ করে দেখলো যেটা হয়েছে এটা ওষুধ দিয়ে ইনশাল্লাহ ঠিক করার মতো। ডাক্তারে তাকে বলে যে বাবা আপনার তো কিছু হয় নাই, আপনার যে রোগ হয়েছে আমি ওষুধ দিচ্ছি, আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, অত খারাপ কিছু হয় নাই। তখন তো ঝাঁকি রেখে উঠে বসবে, আপনি আগে আসবেন না, আমি ধরো সবাই খবর টবর দিছি, আমি ভাবছি মারা যাবো মনে হয়, আমার এত যে খারাপ লাগতেছিল, তাহলে ভালো হবো তো ইনশাল্লাহ। হ্যাঁ আপনি ইনশাল্লাহ ভালো হবেন, শান্ত। তাহলে আর্সেনিকের সাথে অ্যাকোনাইটের পার্থক্য বোঝা গেছে। মৃত্যু ভয় হলেই আমরা আর্সেনিক বা অ্যাকোনাইট দিব নাকি লক্ষণ যাচাই করবো? লক্ষণ যাচাই করবো। এবার আসেন আর্নিকা। আর্নিকা রোগীর মৃত্যু ভয়টা হলো ফিয়ার অফ ইনস্ট্যান্ট ডেথ, মানে তাৎক্ষণিক মৃত্যুর ভয়। আমার যখন রোগ হবে তখন তোমরা ডাক্তার ডাকার সুযোগ পাবে না, আমি হঠাৎ করে মারা যাবো, কবে জানি দেখবে আমি আর দুনিয়াতে নাই, বলে না মানুষ এরকম, আমাকে চিকিৎসা করার সুযোগ পাবে না তো তোমরা। আবার মনে করছে আমি দুনিয়ায় ইয়া অসুখে করে ভুগবো, তা না, আমি হঠাৎ করে মারা যাবো যে কোনো সময়। আচ্ছা না এরকম মানুষ বলে কেন? অ্যাকোনাইট তার আঘাতের হিস্ট্রি থাকে নিজের, অথবা অন্য কারো আঘাতের হিস্ট্রি দেখেও তার ভিতরে ভয় ঢুকে যায়, আঘাতের ভয়। সরি আর্নিকা, আর্নিকা নিজে যদি আঘাত পেয়ে থাকে অথবা অন্যদের আঘাত দেখেও আর্নিকা খুব চরম ভাবে ভয় পায়, আর্নিকার রোগী হয়ে যায়। দুই বন্ধু একসাথে মোটরসাইকেলে ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি বেঁচে গেছে, দ্বিতীয় বন্ধু স্পট ডেথ হয়েছে, ওনার ভিতরে মৃত্যু ভয়টা যে আমিও স্পট ডেথে মারা যাবো, যে কোনো সময় আমার হার্ট কাজ ছেড়ে দিবে অথবা যে কোনো অ্যাক্সিডেন্ট আমি মারা যাবো, আমি ভুগবো না, আমার জন্য ডাক্তার দেখার সময় পাবে না। এটা।